আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ডসে লক্ষাধিক মানুষের নজিরবিহীন বিক্ষোভ। গাজায় ইসরায়েলের বর্বর যুদ্ধের বিরুদ্ধে নেদারল্যান্ডসে নজিরবিহীন বিক্ষোভ হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ড সরকারের কঠোর অবস্থান নেয়ার দাবিতে লক্ষাধিক মানুষ আজ হেগ শহরে অভূতপূর্ণ এই বিক্ষোভ করেছেন। সেখানে নেতানিয়াহুকে যুদ্ধবন্ধের জন্য আহ্বান জানিয়েছে লক্ষাধিক মানুষ। এর আগে কোনো খ্রিস্টান দেশে এত বড় বিক্ষোভ হয়নি। এরপর জানাবো অবশেষে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল দখলদার বাহিনী। যুক্তরাষ্ট্রের চাপ এবং তীব্র আন্তর্জাতিক সমালোচনার মুখে অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছেন তার কার্যালয়। খবর টাইমস অব ইসরায়েলের। এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে ঢাকায় আসছেন ইতালির প্রধানমন্ত্রী। বাংলাদেশ ও ইতালির মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক বরাবরই উষ্ণ। এই দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে এবার চলতি বছরে অগস্টের শেষ সপ্তাহে রাষ্ট্রীয় সফরে ঢাকায় আসবেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এবারে জানাবো সীমান্তে বিএসএফের গুলিতে রক্তাক্ত বাংলাদেশি যুবক। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর সীমান্ত এলাকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি এক যুবক গুলিবিদ্ধ হয়েছেন। আজ ভোররাতে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আদালতে পিপির কথা শোনার পর কান্নায় ভেঙে পড়লেন নুসরাত ফারিয়া। আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপির বক্তব্য শোনার পর এজলাসে কান্নায় ভেঙে পড়েন অভিনেত্রী নুসরাত ফারিয়া। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে অভিনেত্রীর জামিন শুনানি হয়। জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি ওমর ফারুক ফারুকী জানিয়েছেন, নুসরাত ফারিয়া একজন শেখ হাসিনার দালাল। তিনি ক্ষমতায় থাকাকালীন জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহায়তা করেছেন। এর এই কথা শোনার পরই নুসরাত ফারিয়ার চোখ মুখ লাল হয়ে যায়, কান্নায় ভেঙে পড়েন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ডসের হেগ শহরে লক্ষাধিক মানুষের নজিরবিহীন বিক্ষোভ। গাজা ইসরায়েলের বর্বর যুদ্ধের বিরুদ্ধে নেদারল্যান্ডসে নজিরবিহীন বিক্ষোভ হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ডস সরকারের কঠোর অবস্থান নেয়ার দাবিতে লক্ষাধিক মানুষ গতকাল হেগ শহরে অভূতপূর্ণ এই বিক্ষোভ করেছেন। বিক্ষোভ আয়োজন করেছে হেগ শহরের এক লাখের বেশি মানুষ মিছিল করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর এরকম বিক্ষোভের আয়োজন আগে কখনো দেখেনি বিশ্ব। সমাজের সব স্তরের মানুষ বিক্ষোভে অংশগ্রহণ করেছে। তারা নেদারল্যান্ডসের বিভিন্ন শহর থেকে এখানে এসেছে। বিক্ষোভকারীরা লাল পোশাক পরে প্রতিবাদ জানান। তারা চান ডাচ সরকার ইসরায়েলের বিরুদ্ধে একটি রেড লাইন টেনে দিন। এর অর্থ ইসরায়েলের সঙ্গে সমস্ত বাণিজ্য সম্পর্ক, অস্ত্র আমদানি রপ্তানি সম্পূর্ণ বন্ধ করা। বিক্ষোভকারীদের মিছিলটি হেগের আন্তর্জাতিক বিচার আদালত এলাকা অতিক্রম করে। এই আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ একটি মামলার শুনানি চলছে। সম্প্রতি নেদারল্যান্ডস সরকার ব্রাসেলসে একটি চিঠি পাঠিয়ে you Israel association চুক্তি অর্থাৎ মুক্ত বাণিজ্যের বিষয় পর্যালোচনা করার অনুরোধ জানিয়েছে, কারণ তারা ইসরায়েলকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী হিসেবে দেখছে। বিক্ষোভকারীরা জানান, ইতিমধ্যেই এই বিষয়ে অনেক দেরি হয়ে গেছে। সরকারের উচিত ইসরায়েলের সঙ্গে অবিলম্বে চুক্তি বাতিল করা। মঙ্গলবার ব্রাসেলসে এসব বিষয় আলোচনার জন্য একটি সভা অনুষ্ঠিত হবে। মানুষ এই ব্যাপারে বিক্ষোভ প্রতিবাদ অবশ্যই বৈঠকের আগে চাপ সৃষ্টি করবে, যাতে করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী আর নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে না পারে। এজন্য খ্রিস্টানরা এখন মাঠে নেমেছে। অবশেষে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের চাপ ও তীব্র আন্তর্জাতিক সমালোচনার মুখে অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলি প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে তার কার্যালয়। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আইডিএফের সুপারিশের ভিত্তিতে হামাসকে নির্মূল করার জন্য এবং তীব্র যুদ্ধ সম্প্রসারণে সফলতার জন্য কার্যকরী আয়োজনের আরেকটি আয়োজনে এটি করা হচ্ছে। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল গাজা উপত্যকায় ক্ষুধা সংকটের বিকাশ রোধ করতে জনগণের মৌলিক চাহিদা মেটাতে খাদ্য প্রবেশের অনুমতি দেবে, কারণ এই ধরনের সংকট হামাসকে পরাজিত করার অব্যাহতি অভিযানকে বিপন্ন করবে। তবে ইসরায়েল হামাসকে মানবিক সহায়তা বিতরণের নিয়ন্ত্রণ নিতে দেবে না, এক্ষেত্রে পদক্ষেপ নেবে যাতে ত্রাণ হামাসের কাছে পৌঁছাতে না পারে। গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহের উপর অবরোধ তুলে নেওয়া এবং মানবিক সংকটের তীব্রতা রোধ করার জন্য ইসরায়েলের উপর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, নেতানিয়াহু নিরাপত্তা মন্ত্রিসভাকে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের কারণে অবিলম্বে সরবরাহ পুনরায় শুরু করা প্রয়োজন। তিনি এ বিষয়ে আনুষ্ঠানিক ভোটাভুটি করেননি, যেমনটি সাধারণ প্রত্যাশিত ছিল, এবং এর পরিবর্তে মন্ত্রিসভাকে জানিয়েছেন যে এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, মার্চের দুই তারিখ থেকে গাজায় সব ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। ফলে খাবারের অভাব ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে শিশুসহ প্রায় সাতান্ন জনের। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে ঢাকা সফরে আসছেন ইতালির প্রধানমন্ত্রী। বাংলাদেশ ও ইতালির মধ্যে সম্পর্ক বরাবরই উষ্ণ। এর দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদারের লক্ষ্যে চলতি বছরের অগস্টের শেষ সপ্তাহে রাষ্ট্রীয় সফরে ঢাকা আসবেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দুই দেশের কর্মকর্তারা এই সফর সফল করতে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট এক কূটনৈতিক সূত্র। চলতি মাসের শুরুতে ঢাকা সফরে আসেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। পাঁচই মে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার করেন তিনি। বৈঠকে বৈধপথে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেয়ার পাশাপাশি নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথাও জানান ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় নিরাপদে বৈঠক ও আবাসন, মানব প্রচার, মানব পাচার প্রতিরোধ এবং আন্তর্জাতিক ও বিনিয়োগ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এছাড়াও ঢাকার সঙ্গে রোমের দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন ও আলোচনা করেন তারা। এছাড়াও চলতি বছরের সেপ্টেম্বরের আগেই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকা সফরে আসবেন বলে সে সময় জানান মাত্তেও। অবৈধ অভিবাসন, মানব পাচার রোধ সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশ ও ইতালির সঙ্গে কাজ করতে আগ্রহী বলে বৈঠকে মাত্তেওকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা। আদালতে পিপির কথা শোনার পর কান্নায় ভেঙে পড়লেন নুসরাত। আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবীর পিপির বক্তব্য শোনার পর এজলাসে কান্নায় ভেঙে পড়েন অভিনেত্রী নুসরাত ফারিয়া। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে অভিনেত্রী জামিন শুনানি হয়। এদিন সকাল সাড়ে আটটায় তাকে আদালতের হাজতখানায় হাজির করে পুলিশ। এরপর তাকে বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট ও হাতকড়া পরিয়ে সকাল দশটায় সিএমএম কোর্টে তোলা হয়। পরে সকাল দশটা পাঁচ মিনিটে শুনানি শুরু হয়। শুনানি চলাকালে তিনি আদালতের কাঠগড়ার সামনে অংশ ছিলেন, তবে শুনানিকালে কোনো কথা বলেননি তিনি। বিমর্ষ মনে দাঁড়িয়েছিলেন নুসরাত ফারিয়া। জানা গেছে, নুসরাত ফারিয়া তিনি শেখ হাসিনার একজন ঘনিষ্ঠ ছিলেন এবং বিভিন্ন সময় আওয়ামী লীগের তোষামোদী করতেন। বিশেষ করে আওয়ামী লীগের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শয্যাসঙ্গী ছিলেন তিনি। তিনি বিভিন্ন সময় পলকের মন জয় করতেন। এ সময় জামিন শুনানির বিরোধিতা করে ঢাকা মহানগর আদালত। পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী নুসরাত ফারিয়াকে ফ্যাসিস্টের সুযোগ হিসেবে উল্লেখ করেছেন। এদের মতো অভিনেত্রীরা জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে অভিনেতা অভিনেত্রীরা তাদের জায়গা থেকে বিভিন্নভাবে বিরোধিতা করেছে। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি এই কথা বলার পরই নুসরাত ফারিয়ার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তার চোখ মুখ লাল হয়ে যায়। এরপর তাকে চোখ মুছতে দেখা গেছে। উভয় পক্ষের শুনানি শেষে আগামী বাইশে মে পুলিশের তদন্ত প্রতিবেদন দেওয়া সাপেক্ষে তার জামিন শুনানির দিন ধার্য করে আদালত। এর আগে রোববার বিমানবন্দর থেকে তাকে আটক করে গ্রেপ্তার দেখায় পুলিশ।